আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি 36 থেকে 46 সাইজের রেডিমেড বুটিক্সের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে শখের বুটিক থেকে। সো আমরা এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। সম্পূর্ণ নতুন কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করবো, একদম নিউ কালেকশন। হ্যাঁ, আপনারা দেখবেন যে রেগুলার কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এটা 100% আড়ং কটন।
জি,
আড়ং কটনে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা, কাজগুলো জাস্ট দেখেন 36 থেকে নিয়ে 46 বডি, তাই না?
46 পর্যন্ত। একটা ওড়না দেখে সবগুলো একই হবে।
এই যে একটা ওড়না আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে না, সালোয়ারটা হবে সেম কাপড়ের, প্যান কাট এবং স্কিন প্রিন্ট করা।
জি, সেম কাপড়।
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা একদম হালকা ক্রিম বেজ একটা ইয়েলো কালার।
এটা দুইটা কালার হবে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, সেম সালোয়ার সেম ওড়না 1100-তে। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকছে আপনার টোটাল দুইটা।
দুইটা
এটা কিন্তু মূলত হাফ বডি ডিজাইন এবং আড়ং কটনের উপর মিরর এবং স্টোনের কাজ করা। জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না থাকবে।
36 থেকে নিয়ে 46 বডি অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা পড়বে।
1050। কালার হবে দুইটা, এটা হোয়াইট স্কাই কালার, আর এটা হচ্ছে একদম লাইট, এটা কি কালার বলে, শসা কালার বলতে পারেন অথবা মিন্ট কালার বলতে পারেন।
দুইটা
কালারটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি হবে।
46 পর্যন্ত সাইজ হবে।
এই ড্রেসটাও কিন্তু একদম নতুন, দেখেন কালার হয় দুইটা না।
জি,
ওয়াও, আড়ং কটন, বডিতে খুব সুন্দর করে কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1150 টাকা পড়বে।
1150 টাকা। দেখেন কি সুন্দর ড্রেস, দাম মাত্র 1150। আচ্ছা, দুইটা কালার, এটা অলিভ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস একই
দুইটা কালার হবে। 1150 টাকা। 50 টাকা।
1150 টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, অ্যাশ আর পিঙ্ক কালার কম্বিনেশন, এটারও দুইটা কালার, সালোয়ারের সাথে আছে। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1050 টাকা।
1050। এটা আরেকটা কালার কম্বিনেশন, পিঙ্কের সাথে পেস্ট কালার, প্রাইস তো একই
জি, সেম প্রাইস 50 টাকা।
1050 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে গ্রিন কালার এই ড্রেসটা। দেখেন এটার গলাটা একটু ডিফারেন্ট ভাবে করা আছে, এই যে একটু ভি ডিজাইন করে করা, সাথে সালোয়ার তো সেম।
জি, 1050 টাকা পড়বে।
দাম কত পড়বে ভাই এটা? 1050 টাকা। দেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে এটা 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, গলাটা একটু ডিফারেন্ট ডিজাইন করা, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। ওকে, প্রাইসটা পড়বে সেম 1050।
1050 টাকা।
এটা দেখেন ব্ল্যাক আর অলিভ কম্বিনেশন, কি সুন্দর লাগছে, একদম নতুন। এতক্ষণ যা দেখেছে সব কিন্তু নতুন, আজকে সবই নতুন, দুই একটা একটু হিট ডিজাইন যেগুলো রিপিট আনা হয়েছে। এটার দাম পড়বে 1050।
1050 টাকা।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা দেখেন মেরুনের সাথে ব্ল্যাক, এটাও তো নতুন আসছে, একটাই কালার, গলায় আবার কুচি করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
একদম নিউ ডিজাইন, একটাই কালার।
এটার দাম কত পড়বে ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
মিষ্টি আর ব্লু কালার কম্বিনেশন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা। এই যে এটার সাথে সালোয়ার সেম থাকছে।
জি, 1050 টাকা।
দামটা পড়বে এটা 1050 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এই যেটা দেখেন হোয়াইট, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়ছে কত ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, দেন এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা সেম প্রাইস রাখবো 1050 টাকা।
1050 টাকা। সেম সালোয়ার সেম ওনা, 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, গলায় কাজ করা, জামার হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সেম সালোয়ার ওনা পেয়ে যাবেন। দামটা কত পড়ছে ভাই এটা?
1100 টাকা পড়বে।
1100 টাকা।
জি,
আচ্ছা, দেন এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত ভাই?
1100 টাকা পড়বে।
1100 টাকা। 36 থেকে নিয়ে 46,
46 পর্যন্ত সাইজ হবে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে।
পাইকারি প্রাইসটা ভিন্ন হবে, দামটা সেম
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150। এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় কাজ, জামার নিচে পুরোটাই প্রিন্টেড থাকবে, সালোয়ার সেম। প্রাইস কত ভাই এটা?
1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একদম নতুন আসছে, কালারটা খুব সোভার কালার দেখেন, অ্যাশ কালারের সাথে গ্রিন কম্বিনেশন। 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
999 টাকা।
999। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে
চিনিগুড়া ফ্যাব্রিক, 36 থেকে 46।
46 পর্যন্ত সাইজ হবে।
সবগুলো ড্রেসই 36 থেকে 46 সাইজ ড্রেস আছে। যেমন এটার মধ্যে মানে দুইটা কালার না,
জি,
বেগুনি কালারটা দেখেন, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা। দেন এটারই আরেকটা কালার আছে, এটা সেম দাম 1050।
1050 টাকা পড়বে।
জাস্ট দেখেন কি সুন্দর, সেম 1050-এ। এটা দেখেন অ্যাশ কালার, একই দাম না, এটা 1100 টাকা।
1100 টাকা পড়বে।
এটা কিন্তু পুরোটাই কাচপি ওয়ার্ক করা, দাম পড়ছে 1100, কালার দুইটা
1100 টাকা, দুইটা কালার হবে।
সেম দাম 1100 টাকা।
1100 টাকা পড়বে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
এটা একটা কালার দেখেন, লাস্ট ওয়ান আর কি ড্রেসটা, এটা একদম নতুন আসছে, হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্ট করা, তারপরে কাটছবি ওয়ার্ক, 36 থেকে 46 সাইজ। দাম করছে ভাই এটা 1050।
1050 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/7 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।